জ্বালানি, আমলাতান্ত্রিক জটিলতা সহ নানামুখী সংকটে দেশের তৈরি পোশাক শিল্প। এ কারণে গত 2 মাসে রপ্তানি কমেছে প্রায় ৬%। মিলছে না কাঙ্ক্ষিত ক্রয়াদেশ। এর প্রভাবে পড়েছে বিদেশি ক্রেতাদের উপর। শিল্প মালিকরা বলছেন, দ্রুত সংকট সমাধান না হলে চলতি বছর রপ্তানি লক্ষ্যমাত্রা পূরণ হবে না। আন্তর্জাতিক বাজারে রপ্তানি খাতে দ্বিতীয় অবস্থান হারানোর শঙ্কাও আছে।
বছরের পর বছর ধরে জ্বালানি ও তারল্য সংকট এবং আমলাতান্ত্রিক জটিলতায় ভুগছে দেশের রপ্তানি আয়ের অন্যতম উৎস তৈরি পোশাক খাত। এরপর ইউক্রেন রাশিয়া যুদ্ধ, যুক্তরাষ্ট্রের শুল্কনীতি এই খাতকে দুর্বল করেছে। চট্টগ্রাম ইপিজেডে পোশাক কারখানা ও শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, চট্টগ্রাম বন্দরে শুল্ক বাড়ানোয় আরও জটিল হয়েছে পরিস্থিতি।
এই যে লাস্ট 6টা মাস ধরে আমরা যেইভাবে ভুক্তভোগী হইলাম, আমরা একটা কমপ্লায়েন্ট নেশন, একটা কমপ্লায়েন্ট ফ্যাক্টরি চালাই বা একটা কমপ্লায়েন্ট শিল্প চালাই, এইখানে কিন্তু বেশ বড় আকার একটা দুর্বলতা সৃষ্টি হয়ে গেল। তো সামগ্রিক অর্থে আমরা এখন পর্যন্ত ওভারঅল এই গার্মেন্ট শিল্পে খুব স্বস্তিদায়ক অবস্থার ভিতরে নাই।
এর প্রভাবে গত 2 মাসে প্রায় ৬% রপ্তানি কমেছে। আসছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের জন্য কাঙ্ক্ষিত ক্রয় আদেশ মিলছে না। অনেক কারখানা উৎপাদন ক্ষমতার চেয়ে কম সক্ষমতায় চলছে। চলতি বছর $44.49 বিলিয়ন রপ্তানির লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
তো ব্যবসায়ী যারা আছেন এবং বায়ার যারা আছেন তারাও ঠিক চিন্তা করতে পারছে না যে অর্ডারটা কোথায় ওরা প্লেস করবে। ওরাও কনফিউজ, আমি কি এটা চায়নায় দিব, আমি কি এটা Bangladesh এ দিব, আমি কি এটা ইন্ডিয়া দিব, because ওরা জানে না সামনে আমার ডিউটিটা কি হবে।
বিজিএমইএর তথ্য মতে, গত এক বছরে এ শিল্পের রপ্তানিতে শীর্ষে থাকা নাসা, বেক্সিমকো সহ ১১৪টি কারখানা বন্ধ হয়েছে। বেকার হয়েছেন হাজার হাজার শ্রমিক। সংকট সমাধানে হিমশিম বিজিএমইএ।
ব্যাংকগুলা গার্মেন্টসের অ্যাকাউন্টে থাকা টাকা, জমাকৃত টাকা, সেই টাকা দিতে পারতেছে না। এফসি অ্যাকাউন্টে ডলার আটকে থাকে, আমাদের ব্যাক টু ব্যাক পেমেন্ট যদি দিতে না পারে, আমাদের স্যালারি যদি দিতে না পারে, আমাদের টাকাই যদি আমাদেরকে দিতে না পারে, তো যখন ব্যাংক দেউলিয়া হবে তখন একজন ভালো পার্টি কিন্তু দেউলিয়ার সাথে দেউলিয়া হয়ে যাচ্ছে।
যুক্তরাষ্ট্রের বাজারে শুল্কের চাপে থাকা চীনের ব্যবসায়ীরা হানা দিচ্ছেন ইউরোপের বাজারে। ফলে সেখানে হুমকির মুখে পড়েছে Bangladesh এর বাজার। Bangladesh এর মোট পোশাক রপ্তানির প্রায় ৫০% ইউরোপে এবং ২০% যায় যুক্তরাষ্ট্রের বাজারে। Yusuf Rana, DBC news, Dhaka.